একসময় দর্শকের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছিল জি বাংলার ধারাবাহিক kar kacha koi moner kotha। যদিও অনেক আগেই পর্দা থেকে বিদায় নিয়েছে এই মেগা। শিমুল এবং পরাগের গল্প ভালোই জমে উঠেছিল। চার নারীর জীবনের গল্প ছিল এই ধারাবাহিকের মূল কেন্দ্রবিন্দু। ধারাবাহিকের মুখ্য চরিত্রে ছিলেন অভিনেত্রী মানালি দে এবং প্রধান আরও তিন চরিত্রে ছিলেন অভিনেত্রী বাসবদত্তা চট্টোপাধ্যায়, স্নেহা চট্টোপাধ্যায় এবং কুয়াশা বিশ্বাস। টলিপাড়ার অন্দরের খবর যে এই মেগার এক জনপ্রিয় অভিনেত্রী এবার পা রাখতে চলেছেন হিন্দি সিরিয়ালে। তিনি হলেন অভিনেত্রী কুয়াশা বিশ্বাস, যিনি ওই ধারাবাহিকে প্রতীক্ষার চরিত্রে অভিনয় করছিলেন। বর্তমানে তিনি দুই শালিক ধারাবাহিকে অভিনয় করছেন। এছাড়াও আইতবে সহচরীতে দেবিনার চরিত্রে দারুণ জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। শোনা যাচ্ছে যে এবার বাংলা ধারাবাহিকের গণ্ডি পেরিয়ে হিন্দি মেগায় পা রাখতে চলেছেন তিনি। বাংলা ধারাবাহিক তোমাদের রানীর রিমেক পকেট মে আসমানের নায়কের দিদির চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। এই মেগার মুখ্য চরিত্রে রয়েছে তোমাদের রানীর নায়িকা অভিকা মালাকার এবং তার বিপরীতে দেখা যাবে হিন্দি ধারাবাহিকের পরিচিত মুখ ফারহান হায়দারকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।